ভিডিওটা শুরু করলাম আজকে, কালকে ভিডিও করতে পারিনি। কি কি কাণ্ড হয়েছে সব বলবো পরে পরে। আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি, চলছে এই আর কি। কালকে ভিডিও করতে পারিনি, কালকে রাত্রেবেলা অনেক টেনশন হয়ে গেছিলো, সারা রাত্রি ঠিকভাবে ঘুমোতে পারিনি। আর এই আর কি, সকালবেলা এখন ওই যেমন কালকে রাত্রেও চান করেছি, আবার সকালবেলা এখন একটু স্নান টান করে, মানে মাথায় ভিজাইনি, গা হাত পা ধুয়ে ওই যে ম্যাক্সি শুকোচ্ছে, হ্যাঁ ধুয়ে টুসি ধুয়ে দিয়ে গেছে, ওটা মেলে দিলাম এখন খালি আমি। আর টুসি বেরিয়ে গেছে, বাচ্চারা তো সব স্কুলে, আপেক্ষা যায়নি, আপেক্ষার একটু জ্বর, শরীরটা খারাপ। আমি জানি ভিডিও তো শুরু করতে হবে, মরি আর বাঁচি ভিডিও তো করতেই হবে, এই আর কি। এক এক সময় ইচ্ছা করে না, মনে হয় করি না, তা ভাল লাগে না। আর তো চলো, বাবু রান্না করবে ইয়েটা কী বলে, আমি ডাল মানে বসিয়েছি, আর একটু হলুদও বাটবো। সেই কাঁচা হলুদকে শুকনো করে রেখে বাটে না, সেটা বাটছি আর কি। কেন করছি কি বৃত্তান্ত সব দেখতে পাবে, সঙ্গে থাকো, ভালো লাগে। সোমবার দিয়ে আর এসে বসলাম, বাবু চিকেনটা বানাচ্ছি। উফ, গরমও পড়েছে, যখন রোদ্দুর উঠছে তখন গরম, যখন মেঘলা উঠছে তখনও গরম, যখন বৃষ্টি হচ্ছে তখনও গরম। গরমের আর শেষ নেই। বসে আছি, কিছু করার নেই। না, আমি ডালটা সোমবার দিয়ে এসলাম, বসে আছি না, বসে ডালটাকে তারকা মেরে এসে বসেছি। ডাল তো লাগবেই, শুকনো চিকেন না। আর একটু বরবটি আলু ভাজা করলাম, কিন্তু বরবটি আর একটু বরবটি রেখেছি একটু ভর্তা খাওয়ার জন্য, বরবটির ভর্তা। তো দেখা যাক, ইচ্ছে যদি করে করবো, না তো কালকে করবো, আর ভালো লাগছে না। যত তাড়াতাড়ি ভেজাল বন্ধ হবে তত তাড়াতাড়ি ভালো। মাথার মধ্যে চুলগুলো না ঘেমে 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 চুল করছে, এই অবস্থা। হলুদ বাটছি, ওই গিট গিট হলুদগুলোকে ভিজিয়ে রেখেছিলাম একটু ইয়ে করে, এবার অতটা বাটা হয়েছে, আবার আরও বাটছি। আর এখানে ইয়ের কি বলে বলবো কেন বাটছি কী জন্য, ঠিক আছে। এই আর কি, ডাল হচ্ছে, চা আছে, ভাবছি একটু চা খাবো নাকি বিস্কুট দিয়ে, ভালো লাগছে না, দেখছি। শিলনোড়াটা বার করে, আর ওটা কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম বলে না এটা হয়ে গেল বাটা। আর এই যে আবারও বাটবো, এগুলো ভিজিয়ে রেখেছি কারণ গায়ের জোরে বাটতে পারছি না, নিচে আওয়াজ হবে না দুম দুম করে, ভালো না না ওটা। থাকা সত্ত্বেও কেন এর মধ্যে বাটছি, হ্যাঁ সেটার কারণটা আস্তে আস্তে ভিডিওর সঙ্গে জুড়ে থাকো, জানতে পারবে। তো এই আর কি, গাছগুলো বেশ ভালোই, আর ভালোই বেরিয়েছে ইয়ে কী বলে ওই লেবু গাছের ওটাকে একটুখানি বাবু বলছে ওই দিকেই থাক, এখন কিছু করো না, ওখানে নাড়াচাড়া করো না, থাক। আর এই সময় একটু রোদ্দুর উঠেছে, সূর্যি মামার দয়া হয়েছে, একটু রোদ্দুর উঠেছে, আবার কখন এসে যাবে বৃষ্টি কোনো ঠিক নেই। তো এই আর কি। এইখানে চিকেনের ইয়ে করেছে, এটা বাবু বাটার দিয়ে আর গার্লিক দিয়ে ভেজেছে। আর এখানে হচ্ছে বরবটি আর আলু ভাজা, আর হচ্ছে ডাল, মুসুরির ডাল। ডালটা লাগবে কারণ চিকেনটা তো শুকনো না, ওই জন্য। এই হচ্ছে অবস্থা। এ সময় মানে কি বলবো আর, মানে এ দেখো একবার গাছটা কত বড় হয়েছে দেখেছো, আর মেঘলা মেঘলা করে আছে, কখনো রোদ্দুর কখনো মেঘলা, এইরকম অবস্থা, কিছু করার নেই। আর আমার লেবু গাছটাও পাতা ছেড়েছে, আস্তে আস্তে বড় হচ্ছে, খুব আনন্দ হচ্ছে সত্যিকারে। আর এখানে এখন এইসব, এইটা হচ্ছে আমার কিউ চিকেন সিদ্ধ করা, এগুলোই করতে পেরেছি। আর এখানে রুটি করেছি কয়টা, কেন কি ওরা বাবু দুটো আর রিঙ্কু দুটো রুটি খাবে, ওই জন্য।
কিউ চুপ করে বসে আছে।
ঠিক আছে, কিউকে রান্নাবাড়ি সব হয়ে গেছে। আমার অনেক গরম করছে এখনো পর্যন্ত, এই হাতটা এসে যাচ্ছে না ভিডিও করার সময়। কি হয়েছে? কিউকে মনে হয় চান করাবে। রান্নাটা শেষ হয়ে গেলে না অনেকগুলো এক্সট্রা কাজ হয়ে যায়, কিউকে চান করাবে, তারপরে ওরা তো এক্ষুনি এসে যাবে বাচ্চাগুলো। অপেক্ষা তো যায়নি, একবার উপেক্ষা উঠলো, উঠে আবার শুয়ে আছে, থাক। আর কি করেছে রিঙ্কু কালকে, যেটা বলছিলাম, বাইকে রাত্রেবেলা কাজে ছিল, এবার ওখানে পেস্ট কন্ট্রোল হচ্ছিলো, তো বললো আমার একটু দেরি হবে যেতে, আমাকে ফোন করে বললাম, বলে আর এবার আমি তো দেখাতেও পারবো না, আমি ভিডিও তো করে রেখেছি। বাইক নিয়ে, নিজের বাইক না, নিজের বাইক তো ইয়েতে রেখে যায়, স্টেশনে রেখে ওখান থেকে ট্রেনে যায়। এবার আমি যদি পারি তো ফটোটা দিয়ে দেবো, ওর মধ্যে ইয়ে চিপকিয়ে। সেই কী অবস্থা, বাইক থেকে ও একটা কুকুরকে বাঁচাতে গিয়ে বলে একটুখানি আমি একটা জিনিস আনতে যাচ্ছিলাম, একটুখানি স্পিড ছিল না কিছু না, অফিসের ওখান থেকে বেরিয়ে রাত্রেবেলা একটুখানি কিছু মানে আনতে গেছে। এবার সবসময় তার ছেলেদের বলতে পারে না, ছেলেরা এনে দেয় ওখানে যারা কাজ টাজ করে, ম্যাডাম কিছু বললে তো করবেই। হ্যাঁ, তো এবার এনে দেয়। এবার ও নিজে গিয়ে আনতে গেছে, আর ব্যাস এবার স্কিপ করে গেছে, পড়ে গেছে, পড়ে গিয়ে এই জায়গাটা এতটা পুরো ছাল উঠে গেছে, এই হাতটা এতটা জায়গা পুরো ছিচড়িয়ে গেছে। এবার বলো কোন মা ঠিক থাকতে পারে ওরম হলে? আমি পাগলের মতন করছি, ঘরে সবাই একদম ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে এরকম দেখে। টুসি ওখান থেকে দোকানে যেয়ে টুসিকে ফটোটা পাঠিয়েছি, টুসি দেখেই চিল্লাচ্ছে। তারপর দিকে একটা ওদেরই একটা স্টাফ, হ্যাঁ, ওদেরকে ধরে ধরে নিয়ে এসছে। নিয়ে এসে ডাক্তার দেখিয়েছে, এখানে ডাক্তার দেখিয়ে সোজা নিয়ে এসছে। এবার এই আরাম করছে, জানি না সে কাজে যাবে কি না। বলছে তো হ্যাঁ আমি যেতে পারবো, আমি চেঁচাবো, বলবো না আজকের দিনটা রেস্ট নে, কালকে যা। এত কাজ কাজ করলে হয় না তো, না নিজেকে রেস্টও তো নিতে হয়, তাই না বল? মানে কি বলবো, আমি মানে একদম শূন্য হয়ে গেছি পুরো। আমার আর আমাতে আমি, আমাতে আর আমি নেই, এরকম অবস্থা। বাড়ি সব হয়ে গেছে। আর এখানে দেখছো আর কিছু নেই, সোফাটা দিয়ে দিয়েছে একটা ছোট বাচ্চা। আমাদের ঘরের মধ্যে কিছু রাখার ভালো লাগে না কোনো, সব কিছু আমি এর আগের যে রুমটা ছেড়েছি না সেখানে সব দিয়ে এসেছি, এখানে কিচ্ছু রাখিনি। কেন বলো তো, এদিক ওদিক মানে অসুবিধা হয়ে যায়, রেন্টে থাকলে না খুব অসুবিধা হয়ে যায়। কলকাতায় তো সব রয়েছে, কিন্তু এখানে এতদিন পর্যন্ত ছিল অনেক কিছুই, সব কিছুই, বেড থেকে শুরু করে সোফা থেকে এখন এর আগের সোফাটা, হ্যাঁ সব দিয়ে এসেছি। আবার এখানে এসে সেনকে শুনলো না, নিল দিয়ে বাবা ঘরের মধ্যে ভালো লাগে না, ভেজাল। হ্যাঁ এই আর কি, সবাই এসে গেছে, বাচ্চারা এখনো পর্যন্ত খাইনি, বসে আছে, খাবো। রিঙ্কুকে ওখানটা ওষুধ লাগিয়ে দিলাম। এবার ওটা তো দেখাতেও পারবো না, কেন কিছু গাইডলাইন তো আছে না, ওর মধ্যে পুরো খুন খুন হয়ে আছে একদম, ওই জন্য। ঠিক আছে, ওই জন্য দেখাতে পারবো না। দেখবো যদি ফটোটা দিতে পারি, দিয়ে কিছু চিপকিয়ে দেবো, ফুল টুল কিছু চিপকিয়ে দিতে যদি পারি এডিটিংয়ের সময়। ঠিক আছে চলো, এখন আর দেখা করবো না, সেই বিকালবেলা দেখা করবো, তোমাকে দেখাতে পারবো না তো।
এসে বসেছে কাছে আমার। আজকে আমি কাজে যেতে না, মুখটা ফুলে গেছে, এই সাইডটা পুরো ফুলে গেছে, এই সাইডটার ওপরই পড়েছে না, রাইট সাইড, মানে আমি তো বাঁদিকটা দেখাচ্ছি, রাইট সাইড। চলো ঠিক আছে, এরকম ঘরে বসে আছে, একটুখানি মাথাটা দেখা ও দিয়েছি, ও খাচ্ছে না। দেখো কোথায় এসে বসলো, দেখেছে? ওই দেখ, দাঁড়া দেখাচ্ছি, এই দেখ। তোমাদেরকে একটুখানি দেখালাম, এবার অনেকটা কেটে দিলাম ভিডিওটা, মানে ওই জায়গাটা অনেকটাই ছিল। কি অবস্থা বলো, কোন মা ঠিক থাকতে পারে এরকম দেখে? তুমি বল, মার ভালো লাগছে না একদম। আর চিন্তা করে করে না আরও নিজের শরীর খারাপ। খেতে খেতে দিই, নিজেও একটু খাই। চুলটাকে খুলেছিলাম, আবার গুটালাম, পাচ্ছি না, গরমের চোটে হালত খারাপ হয়ে গেছে। আবার একটু শসা কেটে রাখলাম, একটু নুন দিয়ে আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে, মুখে ভালো লাগে। কিউর ভাত মাখলাম, কিউ গিয়ে শুয়ে পড়লো, কিউকে চান করিয়েছে বাবু, শুয়ে পড়লো, একটু পরে উঠে খাবে, নিচে রাখবো না, চুল টুল যদি পড়ে ওই জন্য। চলো এখন আর আসছি না, সে বিকালবেলা আসবো, ঠিক আছে? মেঘ করেছে, দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। চা খেলাম, তারা দেখাচ্ছি, এখানে মেঘ হয়ে আছে, আরে ফেরিওয়ালা যাচ্ছে নিচে দিয়ে, বৃষ্টি হবে হয়তো। সবাইকে শুভ বিকেল। এখন বেজে গেছে 5:30, ঠিক আছে। মেঘ হয়ে আছে, ওই জন্য দেখছি ধোয়া ধোয়া হয়ে আছে। বিকেলবেলা এই জায়গাটা থেকে না ভীষণ ভালো লাগে। বাবু চা করে দিল, চা খেলাম, নীল পড়তে গেল, সানি ওকে ছাড়তে গেল। তারপরে ইয়ে কি বলে ওই মন মেজাজটা তো ভালো নেই, মেয়েটা ওরকম একটা accident করেছে, খুব মানে থাকছি থাকছি না, মানে বুকের ভেতরটা কেমন মোচড় দিয়ে দিয়ে উঠছে। যাই হোক, কী করবো, ঈশ্বর সহায়। এবার এখনও গেলে একটুখানি একটু মানে এমনি হাঁটা চলা নড়াচড়া সবই ঠিক করছে, খালি ওই ঘাটার জন্য একটু ইয়ে, তখন একটু মলম লাগিয়ে দিলাম। খুব ভালো মলমটা দিয়েছে ডক্টর, কী নাম বেশ মলমটার, এখানে মারাঠি ডাক্তার, ডক্টর পাটিল।
তো এরকমভাবে ওই ইয়ে রয়েছে, কী বলে, ওষুধটা দিচ্ছে বারবার করে। অনেকটা শুকিয়ে এসেছে। এমনি আমার ছেলে মেয়ের আর আমাদের তিনজনার ভীষণ মানে স্কিন খুব টানের আর কি, ধরো একটু আগে কেটে গেল 1 ঘন্টা পরে শুকিয়ে যায়, এই টাইপের, বুঝেছো তো? এবার আমারটা আমি জানি না, তাও যতটুকু কেটে কুটে যায় দেখি পুড়ে যায়, কেটে যায়, ছ্যাঁকা লেগে যায় এরকম, তো দেখি তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো রিঙ্কুরও তাই দেখলাম যে খুব তাড়াতাড়ি না শুকিয়ে গেছে। তো ওই বলছে দেখো মা কত তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। আর কি, হ্যাঁ স্কিন ভালো তো শুকিয়ে যাবে। তা বাবু আবার আজকে নিম পাতা মানে নিয়ে এসে দিয়েছে। তারপরে আমি তো হলুদ বেটে দেখলে তো সকালবেলা যে শিলনোড়াতে কি হলুদ বাটছে, একজনকে বলেছি হলুদ নিয়ে আসতে, সে ওই শক্ত হলুদ নিয়ে এসছে, কাঁচা হলুদ না নিয়ে এসে। কাঁচা হলুদ আমাদের এখানে পাওয়া যায়, আমি এনে রেখেও ছিলাম, ফ্রিজেও আছে বোধহয়, বেটে ডিপে রয়েছে। আর তারপরে আবার ওইটাকে ভালো করে পিষে ভিজিয়ে কাল রাত্রি থেকে তারপরে শিলনোড়াতে পিষে ওই দুধ দিয়ে দিয়ে দিচ্ছি। হলুদ দুধটা খেলে একটু গা হাত পা ব্যথাটা ইয়ে হবে, ঠিক হবে, এই আর কি। আর কী বলে, এখন একটু বাইরে গেল, আপেক্ষাকে নিয়ে গেল, কারণ আপেক্ষারও শরীরটা ভালো না, সেই জন্য আপেক্ষাকে নিয়ে ইয়েতে গেল, একটু ঘুরু ঘুরু করতে গেলাম যে যাক একটু, আজকে কাজে যেতে দিইনি জবরদস্তি। মুখটা ফুলে আছে তো এই সাইডটা, রাইট সাইডটা, এই সাইডটা ফুলে আছে, তো এই সাইডটাই লেগেছে না, এইখানে আর এইখানে, এইখানে। আমি দিয়ে দেবো ফটোটা, হ্যাঁ ভিডিওটাও দিয়েছি খুব সামান্য একদম, কারণ আমি জানি না এটা গাইডলাইনের বাইরে হতে পারে। যাই হোক, তো প্রত্যেককেই সাবধানই, এটা সাবধান হওয়াই উচিত। বাইক নিয়ে যাতায়াতের সময় না খুব সাবধান। কখনো কখনো কি হয়, নিজের গলতি না থাকলে অন্যের গলতিতেও অনেক ভুল হয়ে যায়। ভালো যারা চালায় তারপরেও তাদের একটু আধটু ভুল হয়ে যায়, কেন নিজের গলতি না থাকলেও সামনেওয়ালার গলতিতে হয়ে যায় অসুবিধা, এই আর কি। তো চলো ঠিক আছে, পরে আবার আসছি, রেখে দিচ্ছি, কী করবো, হ্যাঁ অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। সবাই ভালো থাকো গো। অ্যাক্সিডেন্ট বলা যায় না কখন কার কী হবে। চল টাটা, বাই বাই।